মৌমাছিও আছে প্রচুর।
হুম,
শব্দ বেন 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 শব্দ করে।
এনু তো চাইলে মৌমাছির বয় দিলেও একটা সুন্দর।
না পরবর্তীতে ইনশাল্লাহ আগামীতে টার্গেট আছে যে আমরা এই যে এইখানে আর ওই যে ওই পাশে যে করানো হয়েছে না, ও হ্যাঁ, ওটা
এই মধ্যে মধ্যে
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
তো দেখছেন, গ্রানটা দেখছেন, গ্রানই তো ভালো লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে বিশাল হলুদের সমুদ্র। এটা হচ্ছে মূলত মতিন ভাইয়ের একটি প্লট, আর এর অবস্থান হচ্ছে সাখুয়া ইউনিয়ন, বাবুপুর গ্রাম, আখরাইল ব্লক।
এই যে ভাই এদিক দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সরিষা এই মাঠে অবস্থান করতেছে।
একটা পরে আবার লাগাই
পরবর্তীতে এই এলাকার মানুষ আরও সরিষা করবে। সরিষার বাম্পার ফলন দেখে তারা খুব খুশি। এর আগে এখানে সরিষা হয়নি, সুতরাং
এই বাইরে দেবেন
ভাঙ্গা যাবো ওটাই।
তাদেরকে আমি পরামর্শ দিছি যে ব্রিধান আমন মৌসুমে যদি একাত্তর আর পঁচাত্তর করেন তাহলে অনায়াসে সেই ব্রিধান কেটে আপনারা এই সরিষা করতে পারবেন।
ইয়া মধ্যে পাইছেন
হ্যাঁ, এটা ই করে দান করা
তারা আমার সাথে একমত হয়েছে এবং বলছে পরবর্তী মৌসুমে আমনে অবশ্যই একাত্তর এবং পঁচাত্তর করবে এবং সরিষার উৎপাদনে
তারও বেশি হইব। এই পাশে আপনি কি হয়েছে না মারাইয়া, হ্যাঁ তারও বেশি হইব।
এটা আমি জানি।
অনেক বড় একটা ভূমিকা পালন করবে।
আমরা এই কামের জন্যই আম ঘরে এই মনির ভাই না।
এই হচ্ছে মতিন ভাই, উনি এই প্লটে আর কি উনি সরিষাটা করছে। আপনারা দোয়া করবেন যেন পরবর্তী সময়গুলোতে আবার নতুন করে উনি আবার অনেক বড় পরিসরে যেন করতে পারে।
তাহলে ইনশাল্লাহ আগামীতে আরো কতটুকু করার ইচ্ছা আছে,
ইনশাল্লাহ আরো দশ বারো কাটা
বাড়াই করবেন আর কি।
বাড়াই করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, বুঝছেন আসলে আমি নিজে অনেক খুশি হয়েছি গাছ।
আপনার জন্যই তো এটা, আপনার ইনশাল্লাহ ইয়া করি আমি।
জি ওকে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।